ঘুমন্ত অবস্থায় স্ত্রীকে শ্বাসরোধ করে খুন করার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। মঙ্গলবার সাত সকালে এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় চাঁচল থানার ভাকরি গ্রাম পঞ্চায়েতের রামপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতার নাম নাজিদা পারভিন, বয়স আঠাশ। তাদের দুটি সন্তান রয়েছে। দেহটি ময়না তদন্তের জন্য মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। এই ঘটনায় তার স্বামী নওয়াজ শরীফকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। মৃতার বাপের বাড়ির অভিযোগ, তাদের মেয়েকে খুন করেছে জামাই। যদিও দুপুর পর্যন্ত অভিযোগ জমা পড়েনি থানায়। অভিযোগ, এদিন সকালে বিছানায় দেহ দেখতে পান তার সন্তানেরা। শুরু হয় হইচই। প্রতিবেশীরা ছুটে গেলে দেহটি দেখতে পায়। মৃতার বাবার বাড়ির দাবি, জামাইকে দুই কাঠা জমি দিয়ে ঘর তৈরি করে দেওয়া হয়েছিল। একাধিকবার আর্থিক সহায়তা করা হতো জামাইকে। কি কারণে খুন করা হলো তা নিয়ে ধন্দে পুলিশও। মৃতার বাবা নুরুল ইসলাম বলেন, জামাইয়ের শাস্তির দাবিতে থানায় অভিযোগ করব। পুলিশের এক আধিকারিক বলেন, মৃতার স্বামীকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে।
ও কালকে রাত দশটার সময় আসলো তা এ, বাড়িতে, আমার বাড়ি থেকে বাড়িতে। আর ওরা যে কি করলো না করলো আর ষড়যন্ত্র হোক আর যে কিছু হোক ওর বাবা মা কি যে আ- আগে ষড়যন্ত্র করেছে না করেছে, আজকে রাত্রে আমার মেয়েকে গলা টিপে মেরে দিল।
কে খুন করলো?
ওর স্বামী।
কেন খুন করলো? গলা টিপে কেন?
ওটা কিন্তু বলা যাচ্ছে না।
স্বামী স্ত্রীর কি আগে অশান্তি ছিল?
না, কই অশান্তি তো নাই। কালকে আমার বড়টা মেয়েকে দেখতে আসলো, সব খাওয়া দাওয়া সব কিছু দুবার তিনবার আমার বাড়ি থেকে খালো।
আচ্ছা। তা
রাত দশটার সময় গেল। এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে ও হাত ধরে চলে গেল বাড়িতে, আর ও কিন্তু বাড়িতে ছিল না।
স্বামীর ব্যবহার কেমন ছিল ওর?
ব্যবহার তো মোটামুটি ভালোই।
আপনার সাথে সম্পর্ক কেমন ছিল?
আমার সঙ্গে তো আমার সঙ্গে তো কোনো অসুবিধা নাই, আর সম্পর্ক মোটামুটি ভালো ছিল। কিন্তু ওর ভিতরে যদি কোনো কুটবুদ্ধি থাকে, এটা তো বলা যাচ্ছে না।
আচ্ছা, তো বলছি যে কার প্ররোচনায় তাহলে সে খুন করলো, কি মনে হচ্ছে?
এখন তো বলা যাচ্ছে না। এখন ওর বাপ মা যদি কোনো ষড়যন্ত্র করে ফোনে কথা বলে, ফোন দিয়ে তল ঘুচকে, তাহলে হতে পারে, আর না হলে তো এরকম তো কিছু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, মেয়ে কি কখনো বলেছে যে তার
ষড়যন্ত্র করে এটা অ্যাটেম্প টু মার্ডার খুন করা হয়েছে হয়েছে
খুনের কারণ কি থাকতে পারে?
ওদের কারণ কি থাকতে পারে, আমার তো মনে হচ্ছে যে ও অন্য কোনো মেয়ের সঙ্গে জড়িয়ে আছে, তার উপর ডিফেন্স করে এই কেসটা ঘটিয়েছে। কারণ দুটো সন্তান রেখে এত বড় ডিসিশন নিয়েছে, এর পিছনে তো বড় একটা কারণ আছে।
আচ্ছা কতদিন হলো বিয়ে হওয়া এদের?
বিয়ে হওয়া মোটামুটি আমি ঠিক বলতে পারছি না, সাত আট আট দশ বছর।
আচ্ছা, কোনো কি অশান্তি ছিল স্বামী স্ত্রীর মধ্যে?
মিডিলে অনেকবার অশান্তি হয়েছে, বাবা মাকে জানিয়েছে রীতিমতো, এরা কোনো অ্যাকশন নেই।
আচ্ছা, তো গতকাল রাত্রে তো শুনলাম নাকি এর বাড়িতে এসেছিল, সবাই একই সঙ্গে খাওয়া দাওয়া কর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক- একসঙ্গেই ছিল, একসঙ্গেই ছিল। সাড়ে দশটার সময় বাড়ি যাওয়ার পরে বারোটার সময় শুনছি যে এই কেস ঘটেছে।
আচ্ছা। কি চাইছেন এখন আপনারা
এখন পুরা শাস্তি চাইছি ওর।
কি নাম আপনার কে হন আপনি মৃতার?
আমার নাম সাবির আলী দাদা।
লোক দিয়ে দে।
দেখছি যে মারা গেছে।
কিভাবে মারা গেছে?
এখন লোকে জেনে তারপর গলাতে দেখছি যে দাগ আছে।
আচ্ছা গলা টিপে মেরেছে?
গলা টিপি মেরেছে, ও স্বীকার করলো।
আচ্ছা, কে মেরেছে?
ওর স্বামী।
কেন মারলো?
এটা বলতে পারছি না। বা- এ, বাবার বাড়ি থেকে খেয়ে দিয়ে ভালো গেল, হাসি খুশি থেকে ভালো গেল, মানে অল্প দূরাদূরি দুটা বাড়ি পাশে বা ই- বা ই আছে ও খেয়ে দিয়ে বাবার বাড়ি থেকে নিজের বাড়িতে গেল। তারপরে এই ঘটনা বারোটা না সাড়ে বারোটা, বারোটায় দিকে তখন আমার মেয়েকে ফোন করলো আহ, তো ফোন উঠাচ্ছিল ঘুমের অবস্থায়।
আচ্ছা।
তখন আমাকে বলছে যে, তারপর বলছে যে কে ফের ফোন লাগাচ্ছে এত রাত্রে? তখন আবার ও বেক করলো, তখন ওই ওই কাঁদছে আর কথা কি যে ই দিদি মুনমুনি বলে ই কিবা হয়ে গেল এমনি বলছে।
আচ্ছা বলছি, স্বামী স্ত্রীর কি আগে অশান্তি চলতো?
না।
কোনোদিন অশান্তি না তো হ- কি নিয়ে অশান্তি হতো?
না আগে হতো এরকম ঝগড়াঝাটি হতো এ- এরকমই বলা বলি যে হয়তো তাই সবজি কেনার জন্য কিংবা আর কোনো কিছু কেনার জন্য এটা নিয়ে হ্যাঁ।
তো এইভাবে এইভাবে যে মারলো, কি কারণ থাকতে পারে? নিজের স্ত্রীকে গলা টিপে মারলো, কারণ কি?
এটা এটা বলতে পারি আমরা।
কি নাম আপনার?
নুননিহাট।
আপনি কে হন মৃতার?
তার ওর ওই যে মারা গেছে ফুফু।
Bureau report news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.